দর্শক, চারিদিকে বর্তমান সরকারকে নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে, তখন সরকার ভেতরে ভেতরে একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সরকারি চাকরিজীবীদের জন্য। সরকারি চাকরিজীবীরা বোধহয় একটা বড় বিপদের মধ্যেই পড়ে গেলেন। সরকার সিদ্ধান্ত নিয়েছে রাজপথে এবং সচিবালয়ে বিক্ষোভ করলে তদন্ত ছাড়াই চাকরি চলে যাবে, অর্থাৎ কোনো তদন্ত হবে না, বিক্ষোভ করেছে এটা দেখা গেলেই তার চাকরি চলে যাবে। এতে করে সরকার সরকারি কর্মকর্তাদের রোষানলে পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা, এবং এই সিদ্ধান্ত সরকারের জন্য কাল হয়ে দাঁড়াবে বলেও অনেকে মনে করছেন। সরকারি কর্মকর্তাদের বিপক্ষে যদি সরকার এভাবে ওপেনলি চলে যায়, এবং শোনা যাচ্ছে যে পঁচিশ বছরের আগেই চাকরির বয়স পঁচিশ বছরের আগে যে কোনো সময় ইচ্ছা করলেই তাকে বাধ্যতামূলক অবসর দেয়া যাবে, এই আইনও সরকার পাশ করতে চলেছে। সেই আইন পাশ করে যাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে এরকম কর্মকর্তাদের চাকরিচ্যুত করা হবে, যেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত এমনটা বলা হচ্ছে। কি সিদ্ধান্ত নিল সরকার, কেন সিদ্ধান্ত নিল, এই সিদ্ধান্তের ফলে কোন দিকে যাবে দেশ, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, সরকার নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক এবং বিবিসি বাংলা নিশ্চিত করেছে। এই দুটো সংবাদ মাধ্যমের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। বিবিসি বাংলা বলছে, রাজপথে সচিবালয়ে বিক্ষোভ করলে তদন্ত ছাড়াই চাকরি চলে যাবে। ঠিক একই শিরোনাম ইত্তেফাকের। ইত্তেফাকের শিরোনামটাকে উদ্ধৃতি করেই বিবিসি আরও ডিটেল নিউজ করেছে। মূলত এই খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরি আইন দু হাজার আঠারো সংশোধন করতে যাচ্ছে, যাতে সরকারি চাকরিজীবীদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হচ্ছে। খসড়া তৈরি হয়েছে, সেই খসড়া শুধুমাত্র অনুমোদনের অপেক্ষা। খসড়া তৈরি হওয়া মানেই সরকারি যেহেতু খসড়া তৈরি করেছে, এটা শুধুমাত্র সিগনেচার হবে, তাহলে পাশ হয়ে যাবে এটা। সেখানে বলা হচ্ছে, কেউ রাজপথে বিক্ষোভ বা সচিবালয়ে অবস্থান কর্মসূচি করলে তদন্ত ছাড়াই তাকে আট দিনের মধ্যে চাকরিচ্যুত করা হবে, অর্থাৎ আট দিনের মধ্যে তারা চাকরি থাকবে না, কোনো ধরনের তদন্ত হবে না। এটা এটা কোনো আইন হতে পারে না, এটা কোনো সিদ্ধান্ত হতে পারে না যে কোনো ঘটনা ঘটলে তার তদন্ত ছাড়া সরাসরি একজন কর্মকর্তা কিংবা কর্মচারীর চাকরি চলে যাবে।
এমনকি অনুমতি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকলেও চাকরি চলে যেতে পারে। মহা এক নিয়ম করতে যাচ্ছে সরকার। যারা অন্যদের উস্কানি দেবে বা দাপ্তরিক শৃঙ্খলা ভাঙবে তাদের বিরুদ্ধেও চাকরি চলে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। এই আইনে কর্মচারীকে দুই থেকে পাঁচ দিনের মধ্যে কারণ দর্শানোর সুযোগ দেওয়া হবে। চাইলে ব্যক্তিগত শুনানির সুযোগও থাকবে, তবে এরপর চূড়ান্ত নোটিশ দিয়ে তিন দিনের মধ্যে চাকরিচ্যুত করা হবে। অর্থাৎ পাঁচ দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ, আট দিনের মধ্যে তার চাকরিচ্যুতি। কারণ দর্শানোর নোটিশে সে যে কারণই দিক না কেন কোনো তদন্ত হবে না, তার চাকরি চলে যাবে। সংশোধনীতে এমন ব্যবস্থাও রাখা হচ্ছে যাতে পঁচিশ বছর চাকরির মেয়াদ হওয়ার আগেই সরকার অবসরে পাঠাতে পারে যে কাউকে। অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী বিশেষজ্ঞরা বলছেন এই আইন মত প্রকাশের স্বাধীনতা খর্ব করতে পারে এবং ভিন্ন মতকে দমন করতে ব্যবহৃত হতে পারে। এটা যে রাজনৈতিক উদ্দেশ্য করা, রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য এটা করা, এটা নিশ্চিত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের তো রাজনৈতিক ইস্যু থাকার কথা নয়, তাদের কারো শত্রু হওয়ার কথা নয়। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার এত বড় একটা সিদ্ধান্ত কেন নেবে? অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব শুধুমাত্র রুটিন ওয়ার্ক পালন করা, তার বাইরে সরকার যত ধরনের এই যে করিডোর নিয়ে এত আলোচনা হচ্ছে, এগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়, তেমনটাই বলা হচ্ছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, আইন যেন কোনোভাবেই অপব্যবহার না হয় সেজন্য সুনির্দিষ্ট গ্যারান্টির দরকার। এতে প্রশাসনের ভেতরে উদ্বেগ উৎকণ্ঠা বাড়বে, আর প্রশাসনের ভেতরে যদি উদ্বেগ বাড়ে, উৎকণ্ঠা বাড়ে, তাহলে প্রশাসন স্থবির হয়ে যাবে, প্রশাসন কাজ করবে না, সরকার স্থবির হয়ে পড়বে। সব মিলিয়ে দেশের জন্য একটা বড় অরাজক পরিস্থিতি তৈরি হবে। এদিকে আর একটা খবরে জানা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে পুলিশের ইত্তেফাকি বলছে, পুলিশের বিরাশি জন ঊর্ধ্বতন কর্মকর্তা গত পঁচিশে ফেব্রুয়ারি তাদেরকে একযোগে ওএসডি করা হয়েছে। বিরাশি জনকে ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে একযোগে ওএসডি করা হয়েছে। তাদের অনেকের বয়স এখনও পঁচিশ বছর হয়নি, তাই তাদেরকে চাকরিচ্যুত করা যাচ্ছে না। এই যে নতুন আইনের খসড়া হয়েছে, সেই খসড়া পাশ করার সঙ্গে সঙ্গে এই বিরাশি জনের চাকরিচ্যুত করা হবে এমনটা বলা হয়েছে। আন্দোলনরত কর্মচারীদের নিয়েও সরকার কঠোর অবস্থানে যাচ্ছে। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের নেতারা সচিবালয়ে বিক্ষোভ করছেন এমন খবরও শোনা যাচ্ছে। সংগঠনের সমন্বয়ক মফিজুর রহমান ইত্তেফাককে বলেছেন, এই সরকার তো গণতন্ত্রের কথা বলে এসেছে, তাহলে এখন কেন কর্মচারীদের মুখ বন্ধ করতে চাচ্ছে তারা? এটা তো ফ্যাসিবাদের আলামত। ফ্যাসিবাদকে এক ফ্যাসিবাদকে বিদায় করে দিয়ে আর এক ফ্যাসিবাদের আলামত যদি দেখা যায়, যেটা নেতারা বলছেন, কর্মচারী কর্মকর্তাদের নেতারা বলছেন, সেটা সরকারের জন্য মহা বিপদ ডেকে আনবে। সরকার কেন এই সিদ্ধান্ত নিতে চলেছে? এর কারণ একটাই, যে যাকে পছন্দ হবে না তাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ফ্যাসিস্টের ট্যাগ দিয়ে যে কোনোভাবে তাকে যেন চাকরিচ্যুত করা হয়, তার সংসারে যেন একটা ধস নেমে আসে, চরম শাস্তির মুখোমুখি করা যায়, সেই ব্যবস্থা নেয়ার পথ সুগম করতেই সরকার এমনটা করছে। তাছাড়া আর কোনো কারণ থাকতে পারে না। এটা করতে গিয়ে সরকার প্রশাসনের মধ্যে যে উত্তেজনা তৈরি করবে তাতে প্রশাসন বিগড়ে বসবে, আর ক্যাডার প্রশাসন যদি বিগড়ে বসে তাহলে রাষ্ট্র ব্যবস্থা স্থবির হয়ে পড়বে, সরকারের কোনো কলকবজা কাজ করবে না। তখন সরকার কোন পথে হাঁটবে? মারাত্মক আত্মঘাতী সিদ্ধান্তের দিকে যাচ্ছে সরকার, তেমনটাই বলছেন বিশ্লেষকরা। দর্শক, আপনার কি মনে হয় সরকার এই ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত কেন নিতে চলেছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।